আসসালামু আলাইকুম। আমাদের আরাফাত ছোট ভাই ওয়ারিং করতেছে। আরাফাত, ওয়ারিং করা কি পসিবল?
জি ভাইয়া, অবশ্যই।
আচ্ছা, এখন কিসের ওয়ারিং করতেছো? এটা কিসের কিসের লাইন করতেছো?
এটা হচ্ছে কমনেরই
কমোডের লোডাউনের টুকরা।
লোডাউনের, আর এই পাশে এটা হচ্ছে পুশ শাওয়ার কমন।
আর এই পাশে আসবে হলো পুশ শাওয়ার। তুমি বসে আছো কমোডের সামনে না? কমোডের চার ইঞ্চি করা দেখি। আর কমোডের চার ইঞ্চি লাইন করা আছে। আচ্ছা লাগাও, টুকরা লাগাও। যেহেতু গ্রুপ কার্ড আছে সমস্যা হওয়ার কথা না, নাকি? তোমার নিচে নিচে কয় ইঞ্চি দিবা? ফিমেল এলবো ধরো, নিচ থেকে আগে ধরো, নিচ থেকে আগে ধরো। এটা দশ ইঞ্চিতে রাখবা। হুম, এখন দেখো তোমার এখানে কটুক টুকরা খায় সাড়ে ছয় ইঞ্চি।
সাড়ে ছয় ইঞ্চি।
আচ্ছা কাটো। লোডাউনের টুকরা লাগাইতেছে আরাফাত। সবচেয়ে মজার বিষয় হলো সিপিভিসি ওয়ারিং কাটা আর গাম দিয়ে লাগানো, কোনো প্যারা নাই, থ্রেড কাটা নাই, পিপিআর হইলে হিট দেওয়া হলো তো হিট নাই। দাও লাগাই দাও, দাও এটা লাগাই দাও, এটা এটার সাথে আগে লাগাই দাও। এবার হলো পুশ শাওয়ারের পয়েন্ট করতেছে আরাফাত। তো পুশ শাওয়ারের টুকরা লাগাইতেছে, এই যে লোডাউনের টুকরা লাগানো শেষ আরাফাতের। টুকরাটা বাইর করে লাও, লাগলে এই টুকরাটা থেকে বাইর করে লাও, লাগাও। এটা তুমি সোজা করো। হ্যাঁ, তুমি ওই টুকরাটা ওই আলগা ধরানে ধরাইলে ধরানোর জন্য তোমার কি উপকার হয়েছে কত? তুমি সোজাটা সোজাটা রাখতে পারছো, ঠিক আছে।
এটা সোজা হয়েছে। হ্যাঁ।
আর ওই ওই গামছাড়া টুকরাটা তুমি খুলে ফেলো। গ্রুপ ছাড়া যতই ভালো ছাড়ুক, ওয়ারিং করার সময় একটু ছাড়া কাটা করা লাগে, কারণ যে ওয়ারিং করে সে তো আর গ্রুপ ছাড়ে না, হেল্পার গ্রুপ ছাড়ে, এই জন্য একটু কম বেশি হয়ে যায়। তবে সিপিভিসি পাইপের কাটার আছে, কাটার দিয়ে কাটলে অনেক সুন্দর হয়। তো কাটারটা আমাদের কাছে নাই অন্য প্রজেক্টে, এই প্রজেক্টটা নষ্ট হয়ে গেছে, তাই জন্য ফ্রেম দিয়ে কাটতেছি। এটা হলো পুশ শাওয়ারের পয়েন্ট।
সোজা আছে, উপরে উঠবে একটু মাথাটা। হ্যাঁ, গুড।
ঠিক আছে।
এই হলো আরাফাতের ওয়ারিং, ও কমোডের পয়েন্ট করছে। আরাফাত, কেমন লাগতেছে এই যে ওয়ারিং করছস, কেমন লাগতেছে তোর কাছে?
জি ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে। তাহলে এরকম সাহস করে ধরতে হইব, ধরলেই করা সম্ভব। যদি সাহস না করো তাহলে কিন্তু সম্ভব না।
সম্ভব না।
এই যে কিন্তু ওয়ারিং হয়ে গেছে, এই ওয়ারিংয়ে আমি হাত দিছি, তুমি একলা একলা করছো, আমি একটু কইয়া দিছি, নেক্সট টাইম আর কওয়া লাগবো না, হয়ে যাবো, ঠিক আছে?
না। জি চলো।
তো সবার কাছে একটু দোয়া চা, যে সবাই আমার জন্য একটু দোয়া করেন, গাইসের কাছে চা, যে সবাই আমার জন্য একটু দোয়া করেন, আরাফাতের জন্য সবাই দোয়া করেন, ওর জন্য তাড়াতাড়ি মিস্ত্রি হইতে পারে। আসসালামু আলাইকুম।